আমি একজন কোরআনের শিক্ষার্থী আমি শিখছি শিখেই যাব আজীবন তো আল্লামা হচ্ছে আল্লাহ এবং নিজেকে ছোট রাখা ছোট করাটা বিষ্ণু পছন্দ করতেন বিষ্ণী বলতেন আল্লাহ আমার চোখে আমার ছোট বানাও মানুষের চোখে আমার বড় বানাও আর আল্লাহ চায় আপনি আপনারে ছোট করেন আল্লাহর এটা দেখতে বড্ড ভালো লাগে যে আমার বান্ধব ছোট হয়ে থাকতে চায় মান যে নিচে নামতেছে আল্লাহ তাই না উঠায় আজরে উঠতেছে আল্লাহ থাপ্পর মেরে নিচে নামায়

সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহ পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন মুসা সালাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ এই জ্ঞানী কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানীকে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহটাকে বলেন মুসা ইউভার অবসোলুটলি রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়েও বড় জ্ঞানী আছে সুবহানাল্লাহ পড়া তার মানে জানার কোনো শেষ নাই জানতে ওয়ালার উপর জানنے वाला আছে আর সবচেয়ে বড় জানنےওয়ালা কে আল্লাহ মুসা আলাইহিসসালামকে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খadir কি নাম খadir আরো জোরে বলেন কি নাম খadir খadir উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা যদি শুক্ন থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত সুবহানাল্লাহ এজন্য ওনার নাম খadir কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মজমা ইল বাহরাইন দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবানাল্লাহ পড়ে তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা যেন নিজেকে নিজে সব সময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যান আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড়ো ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটো আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারিনা না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিচিউড রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাবো না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন ইন দ্য নেম অফ লর্ড ক্রিয়েটেড তোমার নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই ক্যান লাইট আওয়ার ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হব ইনশাল্লাহ পড়েন উদ্দেশ্য যদি ভালো হয় সবাব কামিয়ে আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবা আমরা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন